চোখ ঝলসে দেওয়া প্রযুক্তি বিপ্লবের যুগে সবচেয়ে কমন যেই রোগ মানুষের মাঝে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে তা হল রাতে ঘুম না হওয়া। সম্ভবত পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ এই ঘুম হয় না রোগে আক্রান্ত। হতাশায় জর্জরিত হলে, চিন্তায় অস্থির থাকলে, জীবন নিয়ে ভীষণ দোটানায় নিপতিত হলে মানুষের চোখ থেকে ঘুম উধাও হয়। কিন্তু বর্তমান দুনিয়ায় চোখ থেকে ঘুম পালানোর বড় কারণ এসব নয়। এখন মানুষের যতটাই না ঘুম হয় না, তার চেয়ে বেশি এখন মানুষ মূলত ঘুমাতে চায় না। তবে এই ঘুমাতে না চাওয়া ব্যাপারটা ঐচ্ছিক কিছু নয়। কেউ যে ইচ্ছে করে ঘুমায় না তা কিন্তু বলা যাবে না। গড়ে প্রায় প্রত্যেক প্রাপ্তবয়স্ক মানুষের হাতে থাকা একটা করে স্মার্টফোন আজকাল চোখ থেকে ঘুম উধাও হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ। স্মার্টফোন আছে, কিন্তু তাতে ফেসবুক, ইউটিউব নেই এমন ঘটনা রীতিমতো অসম্ভব। ফেসবুক, ইউটিউবের অ্যালগরিদম এমনভাবে সাজানো তা খুব সহজেই একজন মানুষকে আটকে রাখতে পারঙ্গম। যে কেউ খুব সহজেই অনেকটা নিজের অজান্তেই এখানে পার করে দেয় ঘন্টার পর ঘন্টা। একটা ইস্যু চাঙা হলে সেটা নিয়ে একটা পোস্ট পড়ে কিংবা একটা প্রতিক্রিয়া দেখে কিংবা কেবলমাত্র একটা ভিডিও দেখে কেউ নিজেকে নিবারণ করতে পারে না। তাকে দেখতে হয় অন্য অনেকের অভিমত, অন্য অনেকের প্রতিক্রিয়া। এই অভিমত প্রতিক্রিয়া দেখার জন্যে তাকে ভার্চুয়ালে স্ক্রোলের পর স্ক্রোল করতে হয়। এভাবে একসাথে অনেক তথ্য মস্তিষ্কে ধারণের ফলে তার মস্তিষ্কের কার্যকলাপ তখন বহুগুণে বেড়ে যায় এবং তা নিয়ে মস্তিষ্ক ব্যস্ত হয়ে পড়ে। মস্তিষ্কের এই ক্রিয়াকলাপের ফলে তার স্বাভাবিক যে ঘুমের সময় তাতে তখন ব্যাঘাত ঘটে। তথ্যগুলো মাথার মধ্যে কুটকুট করতে থাকায় তার চোখ থেকে ঘুম তখন তল্পিতল্পা নিয়ে বিদায় হয়। এছাড়াও স্ক্রিন থেকে নির্গত হওয়া নীল আলো আমাদের চোখের উপরে ব্যাপক প্রভাব ফেলে। দীর্ঘক্ষণ স্ক্রিনে চোখ ডুবিয়ে রেখে ফেসবুকিং কিংবা ইউটিউব স্ক্রলিংয়ের ফলে আমাদের চোখ থেকে স্বাভাবিক ঘুমের আবহ কমে যায় অনেকাংশে। মাথা ব্যথা, উত্তেজনা, অস্থিরতা সহ নানান মানসিক রোগের কারণও স্ক্রিন থেকে নির্গত এই নীল আলো। আমরা সঠিক সময় ঘুমাতে চাই ঠিকই, কিন্তু একই সাথে ভার্চুয়ালের নেশা ছাড়াটাও আমাদের পক্ষে ভীষণ দুরূহ। এজন্যেই ঘুমাতে না চাওয়াটা আমাদের ঐচ্ছিক রোগ নয়, এটা অভ্যাসগত একটা চর্চা এবং এই চর্চা ধীরে ধীরে আমাদের উপরে ঝেঁকে বসেছে ভীষণভাবে। এই ঘুম হয় না রোগ সারাতে কেউ কেউ ঘুমের ওষুধ খায় হয়তো, কিংবা কেউ কেউ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়। কিভাবে এই বদভ্যাস দূর করা যাবে, কিভাবে সঠিক সময় ঘুমানো যাবে ইত্যাদি ব্যাপারে তবে এই রোগের চিকিৎসা পেতে আপনি যদি ফুজাইল ইবনে আয়াজ রাহিমাহুল্লাহর শরণাপন্ন হন, আপনাকে হাতে ধরিয়ে দেবেন একেবারে সহজ একটা প্রেসক্রিপশন। আশা করা যায় সেই প্রেসক্রিপশন মেনে চলতে পারলে আপনার এই ঘুম হয় না রোগ সম্পূর্ণভাবে সেরে যাবে আল্লাহ চান তো। তো কি সেই প্রেসক্রিপশন? তার একটা সুন্দর নাসিহা আছে। তিনি বলেছেন, ইস্তেগফারের চাইতে বিস্ময়কর এবং মনস্বস্তিদায়ক আর কোনো কিছুই আমি খুঁজে পাইনি। এমনকি কেউ যদি বলে তার রাতে ঘুম হয় না, সে যদি নিবিষ্ট মনে ইস্তেগফার করতে থাকে তাহলে শয়তানও চায় যে সে জেগে না থাকে বরং ঘুমিয়ে পড়ুক। কারণ জেগে থাকলে সে ইস্তেগফারের মাধ্যমে নিজের গুনাহ কমিয়ে নিচ্ছে এবং নেকির দ্বারা ভারী করে নিচ্ছে তার আমলনামা। তার চেয়ে ওই ব্যক্তির ঘুমিয়ে পড়াটাকেই শয়তান অধিক পছন্দ করে এবং তাকে ঘুমিয়ে পড়ার ব্যাপারে সহযোগিতা করে। এই প্রেসক্রিপশন খুবই সহজ এবং বিশেষ কার্যকরী। রাতে আমরা যারা ঘুমাতে পারি না, হোক তা ভার্চুয়ালের নীল জগতে অবিরাম বিচরণ অথবা বিভিন্ন খোশালাপ, অহেতুক আড্ডাবাজির কারণে, আমরা যদি ফুজাইল ইবনে আয়াজ রাহিমহুল্লার এই নাসিহাটা মেনে চলতে পারি, আমাদের ঘুম আসে না রোগ অচিরেই সেরে যাবে বলে আশা করা যায় ইনশাআল্লাহ। তাহলে আমাদের কাজ কি? রাতের বেলা ঘুমানোর নির্দিষ্ট সময়গুলোতে যখন আমাদের চোখ থেকে ঘুম পালায়, আমরা যখন এপাশ ওপাশ ফিরে ফেসবুক আর ইউটিউব স্ক্রল করি, তখন যদি নিবিষ্ট মনে ধীর চিত্তে আমরা ইস্তেগফার পাঠ করি, চোখ জোড়া বুজে যদি আমরা গভীর মনোযোগের সাথে বলতে থাকি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তখন ম্যাজিকের মতো আমাদের চোখে ঘুম নামবে ইনশাল্লাহ। শয়তান তখন চাইবেই না যে আপনি জেগে থাকুন। জেগে থাকলে আপনি জিকিরে থাকছেন আর আপনি আল্লাহর স্মরণে মশগুল আছেন, এমন দৃশ্য শয়তানের জন্য বড়ই কষ্টের।